টপিকটি যেহেতু ফসফরাসকে নিয়ে, আগে তার উৎস সম্পর্কে জেনে নেওয়া যাক। দুধ, মাছ, মাংস, বিশেষ করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্যগুলিতেই ফসফরাস বেশি পরিমাণ থাকে। এছাড়াও পালং শাক, মূলো, গাজর এতেও কিন্তু ফসফরাস থাকে। এবার এই দৈনিক প্রয়োজনীয়তা যদি দেখি, বয়স্কদের ক্ষেত্রে 1:2 এবং শিশুদের ক্ষেত্রে 1:1, এই অনুপাতটাই হচ্ছে ফসফরাসের দৈনিক চাহিদা। এছাড়াও যদি আমি এর বেশি গ্রহণ করে ফেলি বা কম গ্রহণ করে ফেলি, এর প্রভাবে কিন্তু একটা মারাত্মক রোগ ঘটতে পারে। যদি অভাবজনিত ফল দেখা যায়, দেখা যাবে ফসফরাসের অভাবে অস্থি, দন্ত ও কোষের সুষম বৃদ্ধি ব্যাহত হয়, রিকেট, দন্তক্ষয় এবং টিটানি প্রভৃতি রোগ দেখা দেয়। এছাড়া ফসফরাসের অভাবে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট জাতীয় খাদ্যের বিপাক ব্যাহত হয়। আবার যদি আমি বেশি পরিমাণ খাই তাহলে একটা এফেক্ট আছে, তা হচ্ছে যদি অতিরিক্ত ফসফরাস খাই তাহলে হবে বৃক্কের ক্রিয়া হ্রাস পায়, হৃদযন্ত্রের সমস্যা পরিলক্ষিত হয়।